আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? I hope অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ও আপনাদের দোয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। কাছের ও দূরের, দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আরও একটা নতুন দিনের নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আশা করছি প্রতিটি ভিডিওর মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি শুরু করেছি জহুরের পরের থেকে। তো চলে এসেছি কাবাব বানানোর জন্য। তো এই যে কাবাব বানাবো সেজন্য যে সবজি দিয়ে বানাবো সেগুলো রেডি করে নিয়েছি। গাজর আর আলু কুচিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দুম্বার মাংসটা আগের দিন কুচিয়ে রেখেছিলাম, সেটাও ধুয়ে তারপরে দিয়ে দিয়েছি। দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি। তারপরে এখানে কিছু শুকনা আর কি মশলা দেব। আর এই যে এখানে কালো জিরা আর কি কালি জিরা বলি আমরা, তো সেটা দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি। যেগুলো মশলা আমরা রেগুলার খাই আর কি সেগুলোই আর কি দিয়ে দিচ্ছি এক এক করে। তারপর ভালো করে মিশিয়ে তারপরে আর কি কাবাবের শেপ অনুযায়ী আর কি বানিয়ে নেব। তবে এখানে আরও কিছু সবজি দিলে খেতে আরও বেশি মজার হতো, কিন্তু আর কোনো সবজি বাসাতে ছিল না, যেহেতু ম্যাডাম বাসায় নেই। তো আলু ছিল আর এই যে গাজর ছিল, গাজরটাও শুকিয়ে গিয়েছিল। বলেছিলাম আমি ম্যাডামকে যে সবজির মধ্যে শুধু আলু আর গাজর আছে, তো সে বলল সমস্যা নাই বানানোর জন্য। তো আলুটা বেশি হয়ে গেছে আর কি, আর গাজরটাও কম হয়ে গেছে। ওই যে বললাম যে সবজি বাসায় নেই, গাজরও কম ছিল। বলেছিলাম যে আপনি আসার পরে বাজার করার পরে না হয় বানাবো, কিন্তু সেই সুযোগ বা সময় কোনোটুক কোনোটুকুই আর কি আমাকে দেওয়া হয়নি, আর দেবেও না, সেই বিষয় আর কি পরে আসছি। তো এই যে এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো কিছু ময়দা দিয়েছি আর কর্নফ্লাওয়ার দিয়েছি অনেক বেশি, যাতে খেতে মজা হয় আর কি, ক্রিসপি হলে খেতে ভালো লাগবে। আর এই খাবারটা আমার ম্যাডাম অনেক সুন্দর আর কি, অনেক বেশি পছন্দ করে। আর এটা রমজান মাসে অনেক বেশি করে বানাতে হয়, সে আর কি ইফতারে অনেক বেশি খায়। তো যাই হোক, এই যে এখানে একটা শ্রেণীর মধ্যে একটা কাগজ দিয়ে তারপরে এই যে কাবাবের শেপে আর কি দিচ্ছি। তবে ওই যে বললাম যে আলুটা বেশি হয়ে গেছে, সেজন্য অনেক সুন্দর করে আর কি দিতে পারছিলাম না। যদিও আলুটা আবার মোটা করে কেটেছি, তবে অনেক বেশি ময়দা দিলে তারপরে দেখা যেত যে কাবাবের শেপগুলো অনেক বেশি সুন্দর হতো, কিন্তু আটা না অনেক বেশি দিলে আটার একটা গন্ধ আসে, খেতে ভালো লাগে না, সেই কারণে। তারপরে এই যে আমি চার পাঁচ পিস আর কি ভেজে খাবো, ভাজার জন্য আর কি দিয়েছি। তবে সেই ভিডিওটা কোথায় যেন হাওয়া হয়ে গেছে আমার জানা নেই মনে হয়। মাঝে মাঝে এরকম হয় যে ভিডিও করি, সেই ভিডিও আর কি খুঁজে পাই না আমি, মনে হয় ভিডিওর যে পাখা গজায় উড়ে উড়ে চলে যায় কোথায় যেন। তো যাই হোক, এই যে ভেজে খেয়ে খেয়েছি, মানে খাওয়ান খাবারের পরে আর কি ভিডিওতে আর কি বয়েস দিচ্ছি। ভালোই হয়েছে, অত বেশি ভালো না আর অত বেশি খারাপ না। তবে এই দেশের মানুষের অনুযায়ী আর কি মানুষের জন্য অনেকটা বেটার হয়েছে, ভালো হয়েছে। আর এই যে বাকিগুলো এভাবে বক্সে করে তারপরে ফ্রিজে রেখে দেব। তার যখন খেতে মন চাইবে তখন সে বানিয়ে বানিয়ে খাবে আর আমার কথা মনে করবে, মোটেও একদিনও মনে করবে না। তো যাই হোক, তারপরে এই যে এগুলো ফ্রিজে আর কি রেখে দেব, তারপরের দিন আর কি বের করব। মোটেও কিন্তু তারপরের দিন সাথে সাথে চলে আসেনি, একদিন পরে এসেছে। তো এই যে একদিন পরে আবার আমি ফ্রিজ থেকে বের করছি, বের করে এবার একটা একটা করে আবার বক্সে ভরে তারপরে আবার ফ্রিজে রেখে দেব। তো ম্যাডাম কি বলে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এ কি বলল আমার আরবিয়ান ম্যাডাম, এই যে সকালে যেহেতু সে বাসায় নেই, একটু বেশি টাইম আর কি শুয়ে থাকি, যদিও ঘুম আসে না, খালি তিনতলা বাসায় একা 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 ভয় লাগে। তারপরেও দেখা যায় যে রুমের মধ্যে তালা দিয়ে তারপরে আর কি শুয়ে থাকি, শুয়ে শুয়ে আপুদের ভিডিও দেখি। তো এখানে আমার ম্যাডাম সকালবেলায় ফোন দিয়েছে, ওই যে দুপুরের টাইমে ফোন দিয়ে বলছে যে বাসা আর কি সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে পরিষ্কার করে তারপরে আমি যেন এই যে কাবাব সমোচা যেগুলো আর কি বাড়তি খাবার, হ্যাঁ এই খাবারগুলো যেন আমি বানিয়ে ফ্রিজে রাখি। আমি চলে যাব, তার কাজের মানুষ আসবে, সে প্রথমত বানাতে পারবে না, তাকে শেখাতে হবে। তো এ কথাটা শুনে না আমার অনেক বেশি খারাপ লেগেছে। আমি বলেছি যে ম্যাডাম আমি তো চলে যাব, যে আসবে তাকে আপনি শিখিয়ে নেবেন, তারপরে তো সেও বানিয়ে খাওয়া আপনাকে খাওয়াবে। আমি চলে যাব বলে এখন আমাকে কাজের প্রেশার দিয়ে বানিয়ে রাখবেন, সেটা কি খেতে ভালো লাগবে? বলে আমরা তো আর সব জিনিস তাজা তাজা খাই না, আমরা তো ফ্রোজেন করা খাবারই সবসময় খেয়ে থাকি, তো বানিয়ে দিয়ে গেলে কি সমস্যা? তবে এই যে এ কথা শোনার পরে আর কিছুই মানে বলার ছিল না। বলছে যে তোকে তো এই মাসের বেতনটা হাতে দেওয়া হবে, তাহলে তুই তো খালি বাসাতেই আছিস, যেহেতু রান্না করতে হচ্ছে না, তাহলে তুই বাড়তি কাজগুলো করে রাখলে কি সমস্যা? আমার মুখের উপরে যে আমাকে এরকম একটা কথা বলবে আমি চিন্তাও করিনি। আসলে পর পরে পর কখনো আপন হয় না, আর আপন কখনো পর হয় না। আসলেই সত্যি কি না আমি কোনোটাই বুঝতে পারি না, কারণ এই প্রবাসে এসে দেখেছি আপন মানুষের রূপও দেখেছি, পর মানুষের রূপও দেখেছি।
কারণ আমার কষ্টটা এই জায়গায় লেগেছে যে আমি এত বছর ধরে আছি, সে আমাকে এই মাসের বেতনের প্রশ্ন উঠিয়ে আমাকে কথাটা বলেছে যে বাসায় তো আমি নেই, বাচ্চা কাচ্চা নেই, অত বেশি কাজও নেই, কিন্তু তারপরেও তো তোকে বেতনটা দেওয়া হবে, তাহলে বাড়তি কাজগুলো করে গেলে কি সমস্যা? আসলে আমি ওরকমভাবে বলিনি, যেহেতু বাসায় সবজি ছিল না অত বেশি, সে কারণে আর কি আমি বলেছি। তো যাই হোক, মনের দুঃখের কথা, কষ্টের কথা, আনন্দের কথা, হাসির কথা, যে কথাই থাকুক না কেন সবই আপনাদের সাথে শেয়ার করি। তো কিছু করার ছিল না, তো আর কিছু বলিও নি, তারপরে ফোনটা রেখে দিয়েছি। তারপরে এই যে কাবাব তৈরি করে নিজের জন্য রান্না করছি, যেহেতু বাসায় তিন চার দিন বা পাঁচ সাত দিন একাই থাকবো, তো চিন্তা করেছি যে একবারই রান্না করব, প্রতিদিন রান্না করতে ভালো লাগে না। তো নিজের জন্য আর কি ওই যে দুম্বার যে ফ্যাপসা বলি আমরা আমাদের আঞ্চলিক ভাষাতে, ওই যে কলিজার সাথে যে থাকে ফুল ফুলানো আর কি, সেটাকে আমরা ফ্যাপসা বলি। তো সেটা এই বাসাতে খায় না, আমি না খেলে ফেলে দিত, তো আমি খাই, সেজন্য আর কি আমি সব সময় রেখে দেই আর কি। তো সেটা আমি পরিষ্কার করে আগে সেদ্ধ করে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আবার প্রায় আধা কেজির মতো আর কি দুম্বার মাংস নিয়েছি। তো এই যে সুন্দর করে কষিয়ে আর কি রান্না করব। তবে একটা টেনশনে ছিলাম যে দুটো একসাথে সেদ্ধ হবে কি না, তারপরে দেখি মাশাআল্লাহ পারফেক্ট সুন্দর সেদ্ধ হয়েছে। তবে আমি না দুম্বার মাংস আর কি খেতে পারি না অত বেশি। আর এই যে রান্না করেছি প্রায় কয়দিন হয়ে গেছে, এখনও আছে, শেষ আর হয় না, যদিও একবেলা খাই, দুই বেলা ভাত খাই না। বহু আগে থেকে আমার অভ্যাস, আমি শুধু দুপুরেই ভাত খাই। আর দুপুরে যদি টাইম মতো না খেতে পারি তাহলে দেখা যায় দুপুরের খাবারটা রাত্রে খাই, তারপরও একবেলা ভাত খাই, কখনোই দুই বেলা খাই না। তো যাই হোক, অনেকে এসে আবার আমার ভুল ধরবেন যে এটাকে তো ফ্যাপসা বলে না, অন্য কিছু বলে। আসলে হয়েছে কি, এক এক জেলাতে এক এক নামে পরিচিত, সেজন্য আর কি আমাদের জেলাতে যে নামে পরিচিত আমি সেটাই বললাম। তো এই যে এখানে আমি সুন্দর করে আর কি কষিয়ে নিয়েছি। আর অবশ্যই গরম সব খাবারের মধ্যে গরম পানি দেওয়াটাই মনে হয় সবচেয়ে ভালো, কারণ গরম পানি দিলে খাবারের টেস্ট আর কালার দুটোই আর কি অনেক বেশি সুন্দর থাকে। তো এখানে আমার রান্না করা হয়ে গেছে আর কি। তো এদিকে যে সাদা ভাত রান্না করেছিলাম, তো এখন আর কি দুপুরের খাবারটা আর কি রাতে খেতে এসেছি, ওই যে কাজকাম করে তারপরে। তো একা একা আসলে রান্না করতেও ভালো লাগে না, কাজ করতেও ভালো লাগে না, আবার খাবার খেতেও ভালো লাগে না। আসলে বাচ্চারা বাসায় না থাকলে অনেক বেশি খারাপ লাগে, আবার ওরা বাসায় থাকলে যে চিল্লাচিল্লি করে সেটাও খারাপ লাগে, কি আর বলবো।
তো যাই হোক, ভিডিওর এই পর্যন্ত। যে আপু ভাইয়ারা আমার সাথে আছেন, ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আজকে এই পর্যন্তই রাখবো। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ আগে থেকেই জানিয়ে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি, আল্লাহ আপনাদের নেক হায়াত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।